রাজ্যে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে অনেক দিন ধরে। সেই আন্দোলন থামাতে আন্দোলনকারীদের মধ্যে থেকে কয়েকজনকে শিক্ষক হিসেবে বেআইনিভাবে নিয়োগ করেছিল স্কুল সার্ভিস কমিশন, এমনটাই দাবি ED র। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে ওই নিয়োগ হয়েছিল। তাদের নিয়োগ করার জন্য সুপারিশ এসেছিল খোদ রাজ্য শিক্ষা দফতরের থেকে। আদালতে পেশ করা নথিতে এমনটাই দাবি করছে ed. তদন্তে নেমে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহা এবং মিডলম্যান প্রসন্নের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ মিলেছে বলে দাবি ED র। ওই তদন্তের সূত্রে শিক্ষা দফতরের আধিকারিক সমরজিৎ আচার্যের বয়ান নিয়েছে তদন্তকারীরা। সেই বয়ান থেকে জানা গিয়েছে, নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর একশো তিরাশি জনের নাম সুপারিশ করা হয়েছিল। তাদের মধ্যে বেশিরভাগেরই নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল বলে দাবি ED র। মিডলম্যানের থেকে এসেছিল ওই সুপারিশ। সুপারিশ এসেছিল শান্তিপ্রসাদের মাধ্যমেই। ED র দাবি, সুপারিশপত্রের প্রিন্ট করিয়েছিলেন সমরজিৎ। তার বয়ান থেকেই জানা গিয়েছে, একশো তিরাশি জনের মধ্যে তিনজনের চাকরির সুপারিশ এসেছিল শিক্ষা দফতরের থেকে। তারা এসএসসিতে বেআইনি নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিক্ষোভ দমন করার জন্যই তাদের চাকরি দেওয়া হয়েছিল বলে নথিতে দাবি করছে ed. একইভাবে একাদশ দ্বাদশ শ্রেণীতে নিয়োগের ক্ষেত্রে প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর উনচল্লিশ জনের নাম বেআইনিভাবে সুপারিশ করা হয়েছিল। ed নথিতে জানিয়েছে, এক্ষেত্রেও সুপারিশপত্রের প্রিন্ট করিয়ে রেখেছিলেন সমরজিৎ। ওই উনচল্লিশ জনের মধ্যে নজনের নাম রাজ্যের শিক্ষা দফতর থেকে সুপারিশ করা হয়েছিল। ED র দাবি, নজন ছিলেন আসলে বিক্ষোভকারী। প্রসঙ্গত উল্লেখ্য, গত এপ্রিলে ED র হাতে গ্রেফতার হন শান্তিপ্রসাদ। partha chatterjee নিয়োগ সংক্রান্ত যে উপদেষ্টা কমিটি তৈরি করেছিলেন তার চেয়ারম্যান ছিল শান্তিপ্রসাদ। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.